যে কোনো উপোসের দিনে কিংবা বার ব্রত অথবা আপনারা যদি ডায়েট করে থাকেন তাহলে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আমি আজকে হাজির হয়ে গেছি sabudana দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। এটি বানানো যেমন সহজ তেমনি ভীষণই একটা স্বাস্থ্যকর রেসিপি। আপনারা জলখাবারে কিংবা টিফিনেও বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, আপনারা তো সাবুদানার অনেক রকম রেসিপি বানিয়েছেন, তবে আমার মতো করে যদি এই রেসিপিটি বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায় তার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের sabudana রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আমার পরিমাণ মতন sabudana নিয়ে নিয়েছিলাম, যদিও এটা বড় সাইজে। আমি সাবুদানার উপরে এক আঙুলের মতন জল দিয়ে এটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এই প্রসেসে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে দেখুন সাবুদানাটা এরম সুন্দরভাবে ভিজে যাবে আর একদমই ঝরঝরে হবে। তো বন্ধুরা, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে সাবুদানাটা ভিজিয়ে নেবেন। আর অবশ্যই সাবুদানাটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন, আর যতটা জল দিতে বললাম ততটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে সাবুদানাটা ঠিক এই রকমই ঝরঝরে হবে। এই সাবুদানাটার সাথে আমি পেঁপে দেবো, তার জন্য আমি একটা গোটা পেঁপে নিয়ে নিয়েছি। দেখুন, এই পেঁপের অর্ধেকটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখুন, ঠিক আমাদের এইরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, আর জল পাল্টে পাল্টে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি এক কাপ মতন জল দিয়ে দেবো, আর ওই ধুয়ে রাখা পেঁপের টুকরোগুলো আমি দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে সন্দক লবণ দিচ্ছি, যেহেতু এটা বার ব্রততে তার জন্য এই নুনটা আমি ব্যবহার করলাম। এবারে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি এই পেঁপেগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আমার সময় লেগেছিল প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন। দেখুন, চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন, আমার পেঁপেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই পেঁপেটা থেকে জল ঝরিয়ে নেব, অর্থাৎ এই পেঁপেটা জল থেকে তুলে রেখে দেবো। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি এক চামচ মতন ঘি দিয়ে দেবো।
ঘিটা বেশ মেল্ট হয়ে গেলে আমি সেখানে ফোড়নে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে কারি পাতা ফোড়ন দিতে পারেন, তাতেও এই রেসিপিটি খেতে খুব ভালো হবে। এবারে আমি এক চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে ওই যে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো আমি এবারে দিয়ে দেবো। দিয়ে পেঁপেটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের বেশ ভালো করে পেঁপেটাকে ভাজা করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে দেখুন কথা বলতে বলতে আমার পেঁপেগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এক মুঠো মতন কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে আবারও ভালো করে ভাজা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে একটু সামান্য একটু চিনি দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ঠিক আমাদের এই রকম ভাজা হয়ে এলে আমি ওই যে ভিজিয়ে রেখেছিলাম সাবুদানাগুলো, সেই সাবুদানাগুলো এবারে আমি এই পেঁপের মধ্যে দিয়ে দেবো। দেখুন ঠিক এই প্রসেসে যদি আমাদের সাবুদানাটা ভিজিয়ে রাখা যায় তাহলে আমাদের ঝরঝরে হবে। এবারে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো রক সল্ট দিয়ে দিলাম। আপনারা যদি নর্মাল দিনে বানান তাহলে এমনি রেগুলার নুনও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে আমি এখানে আগে থেকে ভেজে রেখেছিলাম কিছুটা চিনেবাদাম, সেই চিনেবাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাজুও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে চিনেবাদাম ব্যবহার করেছি। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটি সামনে শিবরাত্রি আসছে, শিবরাত্রিতেও আপনারা বানিয়ে খেতে পারেন। এই পর্যায়ে কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম হাই রেখে এই রান্নাটা করে নিতে হবে, যাতে কিনা এই সময় আমাদের সাবুদানাটা দলা পেকে যেতে পারে। তাই হাই ফ্লেমে বন্ধুরা এই কাজটা আপনারা করে নেবেন। হাই ফ্লেমে করলে এই সাবুদানার রেসিপিটি একদমই ঝুরঝুরে হবে। এবারে আমি এখানে উপর থেকে ছড়িয়ে দিলাম প্রায় দু চামচের মতন গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবারে গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনাদের সাবুদানার কোন রেসিপিটি সবথেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল, এই রকমভাবে একবার sabudana রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। এবারে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন ঠিক আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে থাকেন তাহলে আপনাদের সেটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা, সামনে মহাশিবরাত্রির অনুষ্ঠান আছে, সেই দিনেও আপনারা এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আর আপনারা যদি ডায়েট করে থাকেন, আগেই বলেছি, তখনও আপনারা এইভাবে রেসিপিটি বানিয়ে আপনাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে পারেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি বা রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।